যে আমলটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ আর তোমার মধ্যেই সীমাবদ্ধ এমন কোন দান সৎকার কি তুমি কখনো করেছ যেই দান সৎকার ব্যাপারে পৃথিবীর কেউ জানে না শুধু তুমি আর তোমার রবই জানো যদি এরকমটা হয়ে থাকে এমন কোন গোপন আমল যদি তুমি করে থাকো তাহলে এই আমলটা তুমি সংরক্ষণ করে রাখো কেয়ামাতের ময়দানে আল্লাহ রবুল আলামিন সেদিন তোমাকে সম্মানিত করবেন ইয়াকবুরা কদরুকা ইন্দাল্লাহ আল্লাহর কাছে তোমার কদর অনেক বেশি বেড়ে যাবে গোপনে গোপনে ভালো কাজ করার জন্য চেষ্টা করেন মানুষের জন্য সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করেন এবং মানুষের জন্য রাসুল্লা করিম সাল্লাম বলেছেন সেবার বিনিময়ের নেতৃত্ব যদি তুমি সার্ভিস দিতে পারো কোনো কিছু চাওয়ার বিনিময় ছাড়া তাহলে তুমি পাবে এবং তুমি কোনো কিছু বেশি পাওয়ার আশায় কোনো কিছু করবা না আর তোমার রবের জন্য তুমি সব সময় ধৈর্য ধারণ করা করো যদি এটা করো তাহলে আত্মিক প্রশান্তি পাবা আর এটা মনে রাখো সুরা মুজাম্মিল শেষ আয়াতের অংশ আল্লাহ রবুল আলমিন বলছেন যে ওমা তুকদ্দিমি আজর। তোমরা যত ভালো কাজ করো তোমরা মনে করো এগুলো খুচরা খাচরি কাজ করে ফেলছি এগুলো মনে হয় আমাদেরকে কোনো ভ্যালু অ্যাড করছে না আল্লাহ বলছেন যে না এগুলো আমি সব সংরক্ষণ করে রেখে দেই এবং কেমতের ময়দানে এর ডাবল ডাবল প্রতিদান তোমাদেরকে দেওয়া হয় এ কারণে যদি ডিপ্রেশন থেকে বাঁচতে চান সেলফ সেন্ট্রিজম বাদ দেন নিজে মানুষের জন্য কিছু করেন দুনিয়াতে কখনো সার্ভাইভ করতে পারবেন না এই পৃথিবী আপনাকে কখনোই গ্রহণ করে রাখবে না একজন মৃত মানুষ আর একজন জীবিত মানুষের মধ্যে তফাত হচ্ছে ওর সময় শেষ আপনার সময়টা আসতে হাতে আসে এবং আল্লাহ তোমাকে আপনাকে সৃষ্টি করে চাললে যে খলাক তিনি আপনাকে সৃষ্টি করেছেন এরপরে হচ্ছে আপনার কদর ভাগ্যটাও আল্লাহ রবুল আলমী লিপিবদ্ধ করেছেন খলা কহু ফা কদ্দা রহু তাক এক ন্যানো সেকেন্ড আল্লাহ দেরি করেন নাই সাথে সাথে কতদিন বাঁচবেন কতদিন কখন মারা যাবেন কোথায় মারা যাবেন সব কিছু ইন ডিটেলস আপনার রিটেন করে দেয়া হয়েছে সুতরাং দুনিয়ার জীবন হচ্ছে খুবই ক্ষণস্থায়ী বল তো সিরুন আল হায়াত আর দুনিয়া আল্লাহ বলছেন দুনিয়ার জিন্দেগি হচ্ছে খুবই সামান্য বল আখিরত হইরু ও আব ক আখেরাতের জিন্দেগি হচ্ছে সর্বোত্তম এবং চিরস্থায়ী কিন্তু মানুষটা এই দুনিয়া পাওয়ার জন্য বেশি বেশি লাফালাফি করে আল্লাহ রবুল আলমিন বলছেন তোমরাই বরং দুনিয়া পাওয়ার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করো আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য যদি একটা মশার ডানার পরিমাণ হতো তাহলে পৃথিবী থেকে কোনো আল্লা আলমিন এক ইঞ্চি পানীয় পান করতে দিতেন না কিন্তু আমাদের কাছে দুনিয়ার মর্যাদাটা কি কারণ আমরা পৃথিবীতে আসছি আর মনে করি ই ড্রিঙ্কিম্যারি এই দুনিয়াতে আসছি শুধুমাত্র খাই দায় ফুর্তি করার জন্য পৃথিবীতে কয়দিন বাঁচবো এটা তো আমরা জানি না এই জন্য পৃথিবী আমাদেরকে আসলে কি দিল না দিল ইচ্ছামতো মতো খাও দাও ফুর্তি করো এই চিন্তা নিয়ে আমরা বসবাস করি কিন্তু আস্তিক মানুষ যারা তারা আখেরাতের কথায় বিশ্বাস করে প্রিয় বন্ধুরা আপনারা বিশ্বাস করেন কোরআন শরীফ যখন আপনি পড়বেন দিস ইজ দ্য গাইডেন্স বুক এবং এই গাইডেন্স বুকটা আল্লাহ রবুল বলে নাই যে এটা শিবিরের জন্য নাজিল করা হয়েছে এটা মানুষের জন্য নাজিল করা হয়েছে এরকম বলা হয়নি আল্লাহ বলছেন হুদা লিন নাস ও হুদাল্লিন এটা হচ্ছে হুদা লিন্নাস মানুষের জন্য এটা হেদায়েতের গ্রন্থ মানুষের জন্য হিন্দু বৈদ্য খ্রিস্টান হোয়াট এভার ইউ হ্যাভ সাদা কালো লম্বা খাটো সব কিছু মানুষের জন্যই এই কোরআনকে নাজিল করা হয়েছে এবং বলা হয়েছে এটা হচ্ছে মিনাল হুদা এখানে তোমার রাস্তা বর্ণনা করা হয়েছে হুদা মানে হচ্ছে রাস্তা কোন রাস্তায় তুমি চলবা এটা আল্লাহ রবুল আলমী বর্ণনা করে দিয়েছেন সুতরাং তুমি যদি এই গাইডেন্সটা না পড়ে তুমি যেতে চাও ঢাকা থেকে রাজশাহী আর গাইডেন্স না পরে ফলো না করে তুমি উঠে গেলা মানে চাঁদপুরের একটা গাড়িতে এরপরে তুমি অজিফাতে লাউ করতে থাকলা আল্লাহ আমার রাজশাহী পৌঁছায় দাও রাজশাহী পৌঁছায় দাও আল্লাহ দায় থাকে নাই তোমার এরকম হেয়ালি পণার কারণে তোমাকে ওইখান থেকে ফেরস্তান করে রাজশাহী পাঠাই দেবে

এই গাইডেন্স বুকের মধ্যে ইন ডিটেইলস আপনার সব কিছু বলা হয়েছে সুরে জারিয়া পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমিন বলছেন আঠারো নম্বর আয়াতে যে তোমাদের কাছে এমন একটি কিতাব আমি নাজিল করেছি যেখানে তোমাদের কথাই আছে। তোমাদের কথাই আছে এর মানে হচ্ছে আপনি আমি সবার কথাই কোরআন শরীফের মধ্যে আছে তাহলে এখন খুঁজতে হবে আমার লাইফস্টাইল যেমন আমার অবস্থান কোথায় কোরআন শরীফে তো এটা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আমার ভাগ্যের কথা বলে দেওয়া হয়েছে সুতরাং আমি আমার রাস্তাগুলোকে আইডেন্টিফাই করার জন্য কোরআনের কাছে যাব আমাদের ধর্মকে আমরা মানার চেষ্টা করব। ধর্ম মানুষকে কখনোই নষ্ট হতে দেয় না ধর্ম মানুষকে ইতিকাল মানুষ বানায় একজন সায়েন্টিস্ট বলছিল যে ওই কুসংস্কারে বিশ্বাস করত গরুর দাঁত টাঙায় রাখছে এখন আর একজন বলছে যে বন্ধু তুই গরুর দাঁত টাঙায় রাখছিস কেন তখন সে বলছে মানে বলছে যে তুই তো ধর্মকর্মে বিশ্বাস করিস এগুলো না করলে কি হয় আরে তুই সায়েন্সের ছাত্র এগুলো দিয়ে এগুলো বিশ্বাস করার কি দরকার তখন সে বন্ধু বলছে বন্ধু শোন যদি এমন হয় যে আল্লাহ বলতে কিছু নাই পরকাল বলতে কিছু নাই কিন্তু আমি ধর্ম পালন করি তাহলে তো না থাকলে তো তুইও বেসে গেলি আমিও বেঁচে গেলাম আর যদি এমন হয় যে কিছু একটা আসে তাহলে কিন্তু বন্ধু তুই ধরা খেয়ে গেলি আমি কিন্তু বেঁচে গেলাম আসলে এই বিষয়টা এরকমই কোরআনে পড়বেন লজিক্যাল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন আমি সর্বোপরি আপনাদের কাছে এতটুকু নিবেদন করব। সুরা মৌমিনন আপনারা বারো তেরো চোদ্দো নম্বর আয়াত পড়বেন সুরা আলাক পড়বেন এরপরে আল্লাহ রবুল আলমিন এইগুলো মুলকের মধ্যে আপনাদের মেডিকেল সায়েন্সের অনেক কথাগুলো আল্লাহ রবুল আলমিন বর্ণনা করেছে আল্লাহ মানুষের জীবনচক্র নিয়ে অ্যানাটমি পড়েন না আপনারা এরপরে আবার ফার্স্ট ইয়ারে কি বলে মাইক্রোবায়োলজি এগুলো তো পড়া হয় মানুষের জীবনের গঠন সম্বন্ধে অনেক বিষয়গুলো আপনাদেরকে জানানো হয় কোরআন শরীফের ভিতরে আল্লাহ পনেরোশো বছর আগে যখন এই আয়াত নাজিল করেছিল তখন সায়েন্সের এত উৎকর্ষতা সাধন হয় নাই এত টিওরি কোনো কিছুই আবিষ্কার হয় নাই কিন্তু আল্লাহ রবুল আলামিন কোরান শরীফের ভিতরে সুরা মোমিনের বারো তেরো চোদ্দ নম্বর আয়াতের ভিতরে জীবনচক্র বর্ণনা করেছেন ওলাকদ ও খলাক নল ইনসান আমিং সুলা তিন সুম্মা জালনাহু নুৎফতান ফি খর খর ইম্মা কিন আল্লাহ বলছেন যে আমি মানুষকে একটা শুক্র রক্তবিন্দু সংরক্ষিত জায়গায় প্রতিস্থাপন করে দিয়েছি এরপরে এটাকে একটা শক্ত মাংসপিণ্ডে পরিণত করেছি মাংসপিণ্ডটাকে হারে পরিণত করেছি ফাকিসাউনাল রিজাম লাহমা এ হারটাকে আবার মাংস দিয়ে ঢেকে দিয়েছি এরপরে তাকে আমি আকৃতি দিয়েছি সুম্মা মাংসানাহু খল কান আহর। ফতাবা কাল্লাহু আহসানুল খ এত চমৎকার ভাবে আমি সুষমা মন্ডিত করে যে দেহকে পরিগঠন করে দিলাম তুমি এইটার দিকে একটু তাকাও তাহলেই তুমি বুঝতে পারবা তুমি একটা শস্য দানার দিকে তাকাও মারুফ আর রুসাফি আল্লাহ নামক একটা কবিতা লিখে তিনি বলেছিলেন উনজুর লিতিল সাজারতি জাত আল গুসুন নাজরত তুমি একটা বৃক্ষের দিকে তাকাও কিভাবে এটা একটা শস্য থেকে পরিপুষ্ট একটা বৃক্ষে পরিণত হলো কাইফা নামাত মিন হাব্বাদ ও কাইফা সরা সাজারত কিভাবে সে তার ডালপালাকে বিস্তৃত করলো কিভাবে একটা কাণ্ডে পরিণত হয়ে গেল তুমি এটাকে একটু এদিকে একটু তাকাও এরপরে তিনি বলছেন এটা আল্লাহ ছাড়া তো আর কেউ কিছু করে না তুমি একটা বীজ বপন করে তো তুমি হাওয়া তোমার কোনো খোঁজ নাই কিন্তু এটাতে পত্র পল্লবে সুশোভিত করে দেন যেই রব তিনি হচ্ছেন জালি কোমল লহ রবুকুম লা ইলাহা ইল্লাহুদু এই হচ্ছে তোমার রব তিনি ছাড়া আর কোনো মালিক নাই তার ইবাদত তুমি করো আমরা আশা করি যদি আপনারা আপনাদের রবকে চিনতে পারেন মেডিকেল লাইফে আসছেন চোখের সামনে আল্লাহর অনবদ্য সৃষ্টি নিয়ে আপনারা কাজ করবেন এবং মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে আমরা দেখেছি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি তাদের আস্থা বিশ্বাস অনেক বেশি জন্মে সুতরাং টাকা তৈরির মেশিন না হয়ে সমাজের সার্ভিস দেওয়ার জন্য একটা মানসিকতা তৈরি করেন এই সোসাইটির প্রতি আপনার লায়াবিলিটি রয়েছে দায়বদ্ধতা রয়েছে মানুষ আপনাদের ট্যাক্সের টাকা দেয় সেই ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের দেয় না সরকারকে দেয় সরকার এইগুলো ডিসেন্টালাইজ করে এই কলেজগুলো পরিচালনা করে বা আপনাদের ওয়ার্কিং মানে আপনারা কাজ করবেন চাকরি করবেন সেখানে আপনাদের বেতন হবে সুতরাং প্রতিটা মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা আমাদের জীবনকে যেন গড়ে তুলতে পারি আপনাদের একটি চমৎকার জীবনের এই যাত্রাপথে ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য প্রাণ ঢালা ধোয়া করে অভিনন্দন জানায় আমরা সবাই মিলে একটি সমৃদ্ধের বাংলাদেশ গড়ে তুলব এই দেশটাকে পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে এ দেশের যুব শ্রেণীকে যুব শক্তিকে গড়ে উঠতে হবে সুসংগঠিত হতে হবে এবং আমরা পারব ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশের চিত্র পরিবর্তন করে সারা পৃথিবীর দরবারে এটাকে উচ্চ মর্যাদা মর্যাদাসম্পন্ন মানবিক একটি দেশ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আলাইহি হাজামাঈন্দি হুনি আসসালামু আলাইকুম র